তুফানকে কি ইচ্ছা করে নিচে দেখানোর জন্য খারাপ রিভিউজ, খারাপ পোস্ট করা হচ্ছে? হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. কালকে তুফান রিলিজ করেছে পশ্চিমবঙ্গে। বাংলাদেশে যে সিনেমাটা সুপারহিট, সেটা পশ্চিমবঙ্গের প্রথম দিনে সেরকম ভালো ওপেনিং পায়নি এবং আজকেও বা অ্যাডভান্স বুকিংয়ের আমি যদি কথা বলি, সেক্ষেত্রেও সিনেমাটার সেরকম অর্থে ভালো রেসপন্স নয়। এবারে দেখুন, এর অনেকগুলো রিজন আছে এবং কয়েকটা জিনিস কাল থেকে আমি দেখলাম। তো আজকের ভিডিওটা একটা একটা অ্যানালাইসিস থাকবে এবং আমি প্রথমেই বলে দিই যে কাউকে পোক করে, কাউকে টার্গেট করে আমি ভিডিওটা বলছি না। ইনফ্যাক্ট এটা একটা ওপেন এন্ডেড ডিসকাশন, এখানে আমি কোনো কনক্লুশনেও আসছি না এবং যে কথাগুলো বলবো সেগুলো পুরোটাই একটা ইমাজিনেশনের উপর বেস করে কিছু থিওরিজ, এর কোনো প্র্যাকটিক্যাল এক্সিস্টেন্স আছে কি না সেটাও আমি জানি না। শুধুমাত্র কয়েকটা দিক আমার মনে হয় আলোচনা করা দরকার এবং সেটা পুরোটাই বিচার সাপেক্ষ, আপনারাই আপনারা বুদ্ধিমান, আপনারা বিচার করে দেখবেন। কাল থেকে রিভিউজ অনেক এসেছে, যেগুলো প্রত্যেকটা আমার দেখা সম্ভব হয়নি, বাট দু একটা দেখছিলাম এবং সত্যি বলতে প্রত্যেকের রিভিউকে আমি খুব রেসপেক্ট করি এবং তারা যে ওপিনিয়নগুলো দিয়েছে একটা কনস্ট্রাকটিভভাবে, কেউ এমনি এমনি খিল্লি করার মতো করে, যেগুলো অনেক সময় আমিও করি অন্য সিনেমাকে, তাই আমার কোনোটাতেই কোনো আপত্তি নেই। বেশ কিছু পেজে আমি লেখালেখি দেখছিলাম রাদার, সেখানে অনেকভাবে সিনেমাটাকে ছোট করার চেষ্টা করা হচ্ছিল এবং তারাও তাদের মতো করে হয়তো দেখেছে, ভালো লাগেনি, সেই মত প্রকাশ করেছে, ঠিক আছে, সেটা নিয়েও কোনো ফ্যাক্টর নেই। বাট কথা হচ্ছে যে আদৌ এই যে তুফান সিনেমা, সেটা যদি পশ্চিমবঙ্গে ভালোভাবে চলে তাহলে কি কি দিক, কি কি ফ্যাক্টর উঠে আসবে এবং যেটাকে দমানোর চেষ্টা হয়তো হলেও হতে পারে। তো প্রথমে আসি যে এই যে রিভিউ, এই ব্যাপারটাই আমরা যখন বলি, এটা পেড রিভিউ পশ্চিমবঙ্গে হয়, মানে ভারতে বড় লেভেলে তো হয়ই, পশ্চিমবঙ্গেও হয়, এটা আপনারা প্রত্যেকে জানেন বা আমি অনেকবার বলেছি, এখন তো ইন্ডাস্ট্রির অনেক লোকজনও সেই কথাটি বলে। বাংলাদেশে সেটা হয় কিনা আমার জানা নেই। এবারে দেখুন, রিভিউ পেড মানে এটা নয় যে আপনাকে ভালো দেখানোর জন্য, ভালো বলার জন্যই শুধু টাকা পেড করা হবে। অনেক সময় এরকম হয় যে হয়তো কেউ টাকা দিল যে ওই সিনেমাটা সম্পর্কে একটু খারাপ বলো, বা ওই সিনেমাটার অমুক পয়েন্টে একটু খারাপ বলে দাও, ওই ডিরেক্টরকে একটু খারাপ বলে দাও। এবারে সেটা কখনো লেনদেনটা টাকা দিয়েও হয়, কখনো ভালো রিলেশনের জন্য হয়, বা পরে সুযোগ পাওয়ার জন্য হয়, তার আন্ডারে হোক বা তার রেফারেন্সে হোক, তো বিভিন্ন ধরনের জিনিসপত্র হতে পারে। ব্যাপারটা হচ্ছে শাকিব খানের সিনেমা আগেও কলকাতায় রিলিজ পেয়েছে এবং সত্যি বলতে তুফান কেমন লেগেছে সেটা আমি আমার চ্যানেলে বলেছি। আমার একটা জিনিস খুব ভালো লাগলো যে শাকিব খানের যারা ফ্যান্স আছে, আমি ক্রিটিসাইজ করেছি সিনেমাটা, বাট লজিক্যালি আমার যে পয়েন্ট আউটগুলো করার ছিল, যেভাবে আমার লেগেছে, এবং আমি দেখলাম তারা কিন্তু সেটা খুব সুন্দরভাবে রিসিভ করেছে। এমন নয় যে তারা টক্সিসিটি দেখিয়েছে, খারাপ বলেছি বলেই একদম সবাই এসে পরে আমাকে খিস্তি দেওয়া শুরু করেছে, না, তারা সেটা বুঝেছে। এবং এই এই ম্যাচিউরিটিটাকে আমি খুব রেসপেক্ট করি যে একটা কনস্ট্রাকটিভ ডিসকাশন হবে, তার মধ্যে ভালো পয়েন্ট খারাপ পয়েন্ট উঠে আসবে, সেগুলোকে আমার মনে হয় মেনে নেওয়া দরকার। এবারে আসি যে এই শাকিব খানের অনেক সিনেমা কলকাতায় রিলিজ করেছে, অনেক সিনেমাই চলেনি প্রায়, কখনো কোনোটা হয়তো আগে ওটিটিতে রিলিজ করে গেছে, তারপরে পরে সেটা থিয়েটারে এসেছে, বা বিভিন্ন রিজনই হোক না কেন। এবং এটা খুব স্বাভাবিক, একটা এটা ইন্টারন্যাশনাল একটা স্টার বলতে গেলে, বা একটা ইন্টারন্যাশনাল জায়গার সিনেমা আমি পশ্চিমবঙ্গে বা ভারতে নিয়ে আসছি, সেখানে পুরো যে প্রসেস সিনেমা দেখার, মেকিংয়ের, সেখানে লোকজনদের চিন্তাভাবনা, এটা হয়তো একটা বাউন্ডারি এদিক ওদিক, তাও আমার মনে হয় কালচারালি কিছু ডিফারেন্সেস থাকে। সেই জায়গা থেকে কেউ একটা বড় স্টার এখানে এসে সেটা ওয়ার্ক করলো না মানেই সে যে খারাপ অভিনেতা হয়ে গেল, সে কিছু পারে না, এটা ভুল কথা। মুশকিলটা হচ্ছে এতদিন পর্যন্ত ঠিক ছিল, এবারে যে প্রবলেমটা হলো তুফানের ক্ষেত্রে, একটা বড় ব্র্যান্ড যেটা পশ্চিমবঙ্গের সিনেমা যারা তৈরি করে তারা অ্যাসোসিয়েটেড হলো, এবং এরপরেই বেশ প্রবলেম শুরু হলো, আমি দেখতে পেলাম। কখনো কখনো ওপার বাংলা থেকে আমাদের সুপারস্টারদের অ্যাটাক করলেন কেউ কেউ, কখনো কখনো এপার থেকে শাকিব খানকে অ্যাটাক করলেন, এই ক্ল্যাশটা লেগে গেল। মোদ্দা কথা, তুফান কিন্তু শুধুমাত্র শাকিব খানের সিনেমা নয়, তুফান হচ্ছে রায়হান রাফিরও সিনেমা, এবং তিনিও বাংলাদেশ থেকে বিলং করে, এটা ভুললে হবে না। এবং এই যে একটা বড় ব্র্যান্ড, সেখানে কিন্তু বহু ডিরেক্টর চাকরি করেন, ইন the sense ওই প্রোডাকশন ছাড়া তারা আর কোথাও কাজ করেন না বা ডাইরেকশন করেন না। এক দুজন আছে যারা মাঝে মধ্যে কালে কবুসে দশ বছরে পাঁচ বছরে অন্য কোনো প্রোডাকশনে গিয়ে কাজ করেন। এবারে মুশকিলটা শুধুমাত্র শাকিব খানের এখানে এসে ভালো পারফর্ম করা, তুফান বড় হয়ে যাওয়াতেই ব্যাপার নেই। আজকে মানছি মিমিও হয়তো এখান থেকে গিয়ে কাজ করছেন, এই জিনিসটা হচ্ছে, বাট একটা ইনসিকিউরিটি স্টেজ টু অ্যাক্টারদের মধ্যে ক্রিয়েট হয়। আমি বড় সুপারস্টার দেবজিৎ অঙ্কুশের কথা বলছি না, কারণ তাদের নিজস্ব প্রোডাকশন, তারা রিস্ক নিচ্ছে। জিদ্দা এতদিন রিস্ক নিয়ে এসেছেন, তিনি একের পর এক কমার্শিয়াল দিয়েছেন, কোনোটা চলেছে কোনোটা চলেনি, তাও তিনি তার জায়গা থেকে অনড়। আমি দেবদার কথা বলি, তিনি এক্সপেরিমেন্ট করেছেন, সাকসেস পেয়েছেন, এগুলো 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 ফ্যাক্ট। আরও আর এই অঙ্কুশ তার কথা রেখেছে, মির্জা নিয়ে এত কিছু হওয়ার পরও মির্জা এনেছে, এগুলো সত্যি হ্যাটসঅপ জানানোর মতো বিষয়। কিন্তু পরের ক্যাটাগরি অ্যাক্টররা যারা ভাবছেন যে এভাবে কাজ করব, সেখানে হিট ফ্লপের কোনো ব্যাপার থাকবে না, আমাদের নিজেরটা হলেই হলো, এই জিনিসগুলোতে তুফানের মতো সিনেমা যদি এসে পরে ভালো বিজনেস করে নেয় পশ্চিমবঙ্গ থেকে, তাহলে পরে প্রবলেম। এবার অ্যাক্টারদের থেকেও বেশি আমি যেখানে রিস্ক দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওই ডাইরেকশন লেভেলে, because আজকে রায়হান রাফি এলেন একটা সিনেমা বাংলাদেশের সুপারস্টারকে দিয়ে তৈরি করছেন এই কোলাবোরেশনে। ইন ফিউচার বা নিয়ার ফিউচারে ওটাও হতে পারে যে হয়তো ওখানকার ডিরেক্টররা ডাইরেক্ট চলে আসছেন, এখানের অ্যাক্টারদের নিয়ে কাজ করে নিচ্ছেন। এই জিনিসটা তো হতেই পারে। আজকে ওয়েব সিরিজেও আমরা দেখছি, যখন বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলের কন্টেন্ট নিয়ে আমরা কথা বলি, সেখানের মেকার্সরা, সেখানে ডিরেক্টররা এত সুন্দর সুন্দর কাজ করছেন, বাট এখানে ডিরেক্টরসরা পারছেন না। আজকে এই পার্টিকুলার প্রোডাকশনের আন্ডারেই কিছু কিছু ডিরেক্টর বছরের পর বছর সিনেমা আনছেন, বাট সেই সিনেমাগুলো ওয়ার্ক করছে না, একদম চলছে না, ডাহা ফেল, বক্স অফিসে ডিজাস্টার তকমা পাচ্ছে। তো রায়হান রাফির মতো ডিরেক্টর এত বড় একটা সাকসেস, আর এখন তো সবকিছু ভিজিবল ইন্টারনেটের যুগে, এই যে বাংলাদেশে এত সুন্দর বিজনেস করেছে তুফান, সেটা তো লোকজন দেখছে। সেখানে এই পার্টিকুলার প্রোডাকশনের ইনভলভমেন্ট, মিমি চক্রবর্তীর যাওয়া, এই যে সাকসেস টেস্ট, মিমি চক্রবর্তী শুধুমাত্র শাকিব খানের সাথে অ্যাক্টিং করেছেন বলেই তার যে ওখানে যে চাহিদা সেটা বৃদ্ধি পেয়ে যাওয়া, এই জিনিসগুলো তো ফ্যাক্ট। এবং আমি বারবার বলছি, তুফান কিন্তু শুধুমাত্র শাকিব খানের সিনেমা নয়, রায়হান রাফিরও সিনেমা। এবং এটা হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ এবং সব থেকে বড় একটা চর্চিত জায়গা যেটা নিয়ে আমরা আলোচনা করছি না, এবং যেটা একটা চ্যালেঞ্জের জায়গা। এই পার্টিকুলার বড় প্রোডাকশন এবং রায়হান রাফি, এরা যদি একসাথে এইভাবে প্রজেক্ট করতে পারে, নিয়ার ফিউচার তো ভাববেই পার্টিকুলার বড় প্রোডাকশনটা যে আমি কেন অন্য ডিরেক্টরদের নিয়ে কাজ করবো না। আমরা যতই বলে নিই, আজকে তেনারাও তো এখানে বিজনেসই করতে এসছে, এটা একটা এন্টারটেনমেন্ট বিজনেস। এবং বারবার আপনারা যদি করণ জোহারের কথা শোনেন বা কফি উইথ করণ দেখেন, ওরা কিন্তু এটা বিজনেসই বলে। এখানে তো কেউ চ্যারিটি করতে আসেনি, তাদের কথাটাও আমাদের ভাবতে হবে। আজকে এই পার্টিকুলার প্রোডাকশন যদি এতদিন ধরে বাংলা সিনেমা করছে, তারা তো এমন নয় যে ভালো সিনেমা প্রডিউস করেনি, দারুণ দারুণ সিনেমা আমাদেরকে দিয়েছে, বহু বহু পরিচালকের সাথে কাজ করেছেন তারা, তো তারাও দারুণ দারুণ কাজ দিয়েছে। এত বছর ধরে লস তারাও হয়তো ফেস করেছে, কখনো কোনো সিনেমা চলেনি, কখনো, তো এই পুরো জিনিসটাকে তারা কিন্তু একা হাতে ধরে রেখেছে, এটাও মানতে হবে। আমরা যতই এই সাইড নিয়ে কথা বলি কয়েনের, ওদের যে স্ট্রেংথটা আছে, তারা এতদিন যে আমাদেরকে ডেলিভারি করেছে, এন্টারটেন করেছে, এই জিনিসটা নিয়ে কখনো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু তাদের এই ভ্যালুটা আছে, ব্র্যান্ড ভ্যালুটা আছে, তারা বাংলার প্রতি ডেডিকেশন রেখেছে, দেখিয়েছে। তো তাই তারা যদি আজকে চাইছে যে আমরা বিজনেস করব, তাতে ভুল কোথায়? সেটা যেভাবেই হোক, সে যদি বাংলা ওয়েস্ট বেঙ্গলের অ্যাক্টারদের নিয়ে বাংলাদেশ থেকে পরিচালক নিয়ে এসে কাজ করছে নিয়ার ফিউচারে, কারণ বাংলাদেশে তো কিছুই নেই, বাংলাদেশ চার পাঁচজন ডিরেক্টর ছাড়া আমাকে বলুন না, মানে তাও নতুন জেনারেশন, যারা পুরোনো কাজ করেছে কজন? কৌশিক গাঙ্গুলি, যার উপর আপনি ভরসা রাখতে পারছেন, আর কে আছে যাকে দেখে আপনি যে মানে আমি পুরোনোদের কথা বলছি, নতুন অনেক নতুন নতুন ডিরেক্টর উঠে আসছেন যারা সত্যি ভালো কাজ করছেন। সত্যি বলতে নেই, আমি কারো নাম নিচ্ছি না, আরও দু একজন কৌশিক গাঙ্গুলির সাথে আছেন হয়তো, বাট আমার নাম এই মুহূর্তে আমি নিচ্ছি না। বাট এই যে একটা জিনিস তৈরি হলো, তুফান যদি পশ্চিমবঙ্গে সাকসেস করে যায় তারা চ্যালেঞ্জের মুখে পড়বে, কারণ তারা সেখানে চাকরি করে, তাদের চাকরিও চলে যেতে পারে। এবং আমি চাইছি না যে কারোর সাথে এরকম হয়, because তারাও একটা ফ্যামিলি চালায়, তারাও চাইবে যে তারা কাজ পাক, সেটা খুব ফ্যাক্ট, সেটা তারা করুক। কিন্তু আমাকে বুঝতে হবে যে আমাকে নিজেকে তো নিজেকে তো নিজের ক্রাফট নিয়ে কাজ করতে হবে, যেটা হচ্ছে না। তাই তুফানকে দমানোর চেষ্টা চলছে বলে আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। সেখানে কে ইনভলভ, কীভাবে ইনভলভ, সেগুলো নিয়ে তো অনেক গভীরে অনেক তত্ত্ব থাকে, এই ইন্ডাস্ট্রির মধ্যে অনেক শাখা প্রশাখা থাকে যেগুলো নিয়ে আমরা ভাবি না, আমরা জানি না, বাইরে থেকে বুঝতে পারি না। যখন আমাদের কাছে ফোন আসে, মেসেজ আসে, তখনই কিছু কিছু আমাদের কাছে আলোকপাত ঘটে, আদারওয়াইজ আমরা তো একটা জায়গায় তার বেশি ভিতরে যেতে পারি না। বাট আমার মনে হয় সেটা না করা উচিত। হ্যাঁ, তুফান আপনারা যদি চান একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট হিসাবে, ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ হিসাবে দেখতেই পারেন, এবং একদম যে অনেক কিছু হয়ে যাবে সিনেমাটায় কিছুই নেই সেরকমও নয়। তাই আমি দেখেছি অনেক রিভিউয়ার হয়তো অনেক আতলামোকে সাপোর্ট করে দেয় ভালো সিনেমা বলে, বা একটু নতুন কিছু কেউ করেছে, একটু বড় পরিসরে করার চেষ্টা করেছে প্রথমবার বলে তাকে কনসিডার করে দেয় বা একটু ভালো বলে দেয়। আমি কিন্তু করি না, আমার যদি রাফ লাগে আমি রাফভাবেই বলি। আমিও কখনো কখনো এভাবে কনসিডার করি যে আচ্ছা চলো নতুন ডিরেক্টর এসছে তাকে একটু কনসিডার করি। এগুলো এগুলো হিউম্যান সাইকোলজি, আমরা তো আর রোবট নই রিভিউ করতে বসিনি, আমাদের মধ্যেও সেই মানবিক অ্যাঙ্গেলটা থাকে এবং সেই জায়গা থেকে আমরা করি। আজকে এরকম একটা ডিরেক্টর ছিল যে পরপর তিন চারটে সিনেমা করেছে, একদম ছোট বাচ্চা ছেলে আমাদের বাংলা থেকে, তো তার প্রথম দুটো সিনেমা থেকে সাপোর্ট করেছি, তারপরে দেখলাম তো সিনেমা একই, মানে কোনো উন্নতি নেই। তো সে যখন উন্নতি করছে না তখন তো তাকে ক্রিটিসাইজ করতেই হবে। বাট আমার মনে হয় সেই জায়গা থেকে তুফান নিয়ে কথা বলো না, তুফান খারাপ লেগেছে ক্রিটিসাইজ হোক, যেটাকে আমি পূর্ণ সমর্থন করি, যে যেমন পয়েন্ট অফ ভিউজ রাখছে সেটাকে একদম সমর্থন করি। বাট তার পিছনে যদি এইরকম পিকচার থাকে যে না রায়হান রাফি আসছেন বাংলায় তার সিনেমা তুফান নিয়ে, not only Shakib Khan, তাই তাকে বা তার মতো ডিরেক্টরদের যাতে আর পশ্চিমবঙ্গে প্রসার না ঘটে সেই দিকটাকে কেটে দেওয়ার জন্য আমার মনে হয় এরকম যদি করা হয় তাহলে মুশকিল। আজকে যখন সুরঙ্গ বহুদিন পর আসছে, অলরেডি ফেস্টিভ্যালে চলে এসছে, মানুষজন কিন্তু সেই অর্থে দেখতে যাচ্ছে না, তাই এটা বলা হয় যে বাংলাদেশের সিনেমা এখানে চলছে না। আজকে যদি তাই হতো, চঞ্চল চৌধুরীর এক্সপেকটেশন যেরকম থাকে, মানে চঞ্চল চঞ্চল চৌধুরীকে নিয়ে আমাদের যেরকম এক্সপেকটেশন থাকে এবং সে যেভাবে সেটাকে এক্সিকিউট করে, আজকে কারাগারের মতো সিরিজ আমরা সুপারহিট বানাই, অডিয়েন্স তো তাই, অডিয়েন্স তো চঞ্চল চৌধুরীকেই দেখছে, তাই না? তো তার সিনেমা যদি বড় পর্দায় আসে, যদি সেটা ভালো কন্টেন্ট হয়, যদি একসাথে রিলিজ করে, আমার মনে হয় সেটা বেটার হবে। আর আমরা দেখেছি যে অনেকে কথা বলে পাইরেসি নিয়ে, যেটা একদমই আমি খিলাপি এবং এটা টেকনিক্যালি ভুল স্টেপ। বাট কি হয় না, পাইরেসি যারা দেখার তারা পাইরেসিতেই দেখে, তারা থিয়েটারে গিয়ে দেখে না। তাই যারা থিয়েটারের অডিয়েন্স না, হ্যাঁ অবশ্যই টেন পার্সেন্ট হয়তো এফেক্টেড হয়, কিন্তু যে পুরো মানুষজন যারা থিয়েটারে গিয়ে কনজিউম করতো তারা ওই ফোনে দেখে নেবে, এই ব্যাপারটাও ঠিক না। একটা কিছু সিনেমা থাকে যেগুলো থিয়েটারে দেখার জন্যই। তো যাই হোক, অনেকে বলে যে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে একসাথে রিলিজ করলে পাইরেসির ব্যাপারটা, সেটা সেটা আমি তার জন্য পয়েন্ট আউট করলাম। তো তুফান চলছে, দেখা যাক তুফান এখানে কীরকম কি বিজনেস করতে পারে। এই এখন উইকেন্ড শুরু হলো সবে। তো তোমাদের কি ওপিনিয়ন যেটা নিয়ে আজকে ডিসকাশন করলাম, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেক নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।